আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি বানবিদ্যা দেব, যে বানবিদ্যাটি করলে শত্রু মরে যাবে না, তবে তার গা জ্বলবে। শুধুমাত্র মন্ত্রটি ধুলোর উপর কয়েকবার পড়ে ফুদিয়ে উড়িয়ে দিলেই সেই ধুলো যার যার গায়ে লাগবে তার অ্যালার্জির মতো চুলকনি হবে এবং যতক্ষণ না পর্যন্ত আপনি তার কাটান করছেন ততক্ষণ অবধি চুলকোতেই থাকবে। তো কি এমন সেই বানবিদ্যা সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আজকের ভিডিওটি মেম্বার্স অনলি হবে, সম্পূর্ণ নিয়ম যারা What'sApp গ্রুপে জয়েন হয়েছেন এবং ইউটিউবে মেম্বারশিপ নিয়েছেন তারাই পাবেন। প্রথমে মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে ধুল ধুলটি ধুলবৎকার ধুল পড়ে মারলাম বান, উত্তর সে দক্ষিণ পাতাকে, তুকুদ্দি আপনি বালসে মুকুদ্দি, কালি সে বালসে কার দোহাই, মা ন্যাংটা কালির দোহাই, মা রুস্কি লাগজা। মন্ত্রটি আমি একবার বলছি, ধুলধুলটি ধুলবৎকার ধুল পড়ে মারলাম বান, উত্তর সে দক্ষিণ পাতাকে, তুকুদ্দি আপনি বালসে মুকুদ্দি, কালো কালি সে বালসে কার দোহাই, মা ন্যাংটা কালির দোহাই, মা রুস্কি লাগজা। যে কোনো ধুলো বাঁ হাতের মধ্যে রেখে সেটি পড়ে ফুদিয়ে উড়িয়ে দিলে যে সকল ব্যক্তির গায়ে ওই ধুলো লাগবে বিষুটির মতো জ্বলন হবে। এবার কি তার প্রসেস বা কিভাবে করবেন সেটি জানতে হলে What'sApp গ্রুপে জয়েন হন অথবা ইউটিউবে মেম্বারশিপ নিন। আজকের ভিডিওতে সম্পূর্ণ নিয়ম দিলাম না বলে লাইক করতে বলবো না, তবুও যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানানোর জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া What'sApp নাম্বারে মেসেজ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।